অমিত শাহ কি যখন জিজ্ঞেস করা হয়েছিল কি पंद्रह লাখ कब अकाउंट में आएगा, উনি বলেছিলেন এসব চুনাবি জুমলা है। ওনাকে উনি বলেছেন अब की बार দুশো পার, বাংলাতে বলেছিলেন। আমরা সবাই রেজাল্ট দেখেছি, কোথাতে রেজাল্ট নেমে গেছে। অল ইন্ডিয়া ইলেকশন যখন হলো কি চারশো পার, দুশো চল্লিশে এসে আটকে গেছে। তো উনি এসব বলে থাকেন, রেজাল্ট অ্যাকচুয়ালি যা হয় অনেক তফাৎ হয় ওর থেকে। আমি বেশি গুরুত্ব দেব না, ওনার কাজ আছে অ্যাজ উনি নিজের পার্টিকে একটু চাঙ্গা করার জন্য এসব কথা বলা বলছে।
তিনি বলছেন অপারেশন সিঁদুর নিয়ে মুখ্যমন্ত্রী রাজনৈতিক করছে, রাজনীতি করছেন। অন্যদিকে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিদেশ সফরে রয়েছেন, যেখানে এই অপারেশন সিঁদুরের সাফল্য তিনি প্রচার করছেন।
সে তো আমিও বলছি কি যখন দেশের মামলা ওঠে তখন as Trinamool Congress is with the government at the centre in external affairs policy totally. আপনি দেখবেন যখনই এরকম কথা হচ্ছে, দিদি নিজের প্রেস কনফারেন্স করে বলেছেন দ্যাট এই যে পহেলগামে ইস্যু হলো বা যে অপারেশন সিন্দুরে যে আর্মিটা ইউজ হলো, we are totally with the central government and whatever decision they will take. কিন্তু আপনি দেখুন, এর থেকে খারাপ হয় না কি একদিকে অপারেশন সিন্দুরে আপনি বলে পুরো পৃথিবীতে এতগুলো ডেলিগেশন দিয়ে গেছে, আর তার মধ্যে অপোজিশন লিডার পার্টিকুলারলি আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি ওখানে গেছেন। আর যেখানে আমরা দেশকে ডিফেন্ড করছি, আপনি কি করছেন? আপনি বাংলাতে এসে আমাদেরকে from the back side hamstring করার চেষ্টা করছেন, লোকাল পলিটিক্স করে কি অপারেশন অপারেশন বেঙ্গল করবো লাইক অপারেশন সিন্দুর। তো আমরা কি টেররিস্ট যে Operation Sindoor is against terrorist? তো আমরা কি বাংলার মান সম্মান নেই? মা বোনদের কোনো সম্মান নেই? You are equating us to terrorist. Public দেবে জবাব।
ওয়াকফ বিল নিয়ে তিনি আজকে মন্তব্য করেছেন। আমরা জানি তৃণমূল কংগ্রেসের থেকে সর্বপ্রথম এই বিলের বিরোধিতা করা হয়েছিল। আজকে তিনি বলছেন যে দু হাজার সাল ছাব্বিশ সাল পর্যন্ত যত বিরোধিতা করার করে নিন, তারপরে মুখ্যমন্ত্রী থাকবেন।
দেখুন, this is Waqf বিল নিয়ে আমি পার্লামেন্টে ওয়াকফ বিল আগেনস্টে আমি কথা বলেছি। Waqf bill is totally unconstitutional. আপনি যদি ওর প্রভিশনগুলো দেখেন, is totally unconstitutional. R একটা অর্ডিনারি বিলে you are trying to bring in constitutional provisions, trying to change constitutional provisions. এক বিল দেখুন, যেরকম ওর মধ্যে একটা প্রভিশন আছে যে যে পাঁচ বছর মুসলমান থাকবে না, সে ওয়াকফ করতে পারবে না। How can this be possible? How can you equate it in a secular country like us? It has to be unconstitutional. It is against the structure of a constitution. উনি এইটা দেখিয়ে বাংলাতে পলিটিক্স করতে চাইছেন। আমার I am sure যে ছাব্বিশে যেরকম একুশে উনি বলেছিলেন দুশো পার, ছাব্বিশেও উনি पब्लिक का जब तमा, राजनीतिक तमाचा मिलेगा तो वो मुंह मुंह पकड़ करके बैठ जाएंगे।